হাঁটু ব্যথার সাথে আপনার ওজনের কি সম্পর্ক? ওজন বাড়লে কি আপনার হাঁটু ব্যথা বাড়বে? ওজন কমলে কি আপনার হাঁটু ব্যথা কমবে? অবশ্যই ওজন বাড়লে আপনার হাঁটু ব্যথা বাড়ার সম্ভাবনা থাকবে। ওজন কমলে আপনার হাঁটু ব্যথা যদি থেকে থাকে অবশ্যই আপনার হাঁটু ব্যথা কমবে। এখন ওজন কতটুকু আপনার হাঁটু ব্যথার জন্য দায়ী? যেমন নর্মাল একটি গবেষণায় যেটি দেখা গিয়েছে, আপনি যদি আপনার ওজন এক কেজি কমান তাহলে হাঁটুর উপর যে লোড সেটা চার কেজি পর্যন্ত কমে। আবার ধরেন আমার ওজন সত্তর কেজি, আমি যখন দৌড় দেই তখন কিন্তু হাঁটুর উপর লোড তিন থেকে ছয় গুণ বাড়ে। তাই সেই ক্ষেত্রে আমি যদি ধরেন আমি সত্তর কেজি, আমি যখন দৌড় দিই তখন হাঁটুর উপর যে লোডটি পড়ে সেটি দুইশো দশ কেজি, কোনো কোনো ক্ষেত্রে চারশো বিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। তখন আমরা বলতে পারি যে আপনার যে ওজন, সেই ওজন যখন আপনি কমাবেন হাঁটুর যে লোড সেই লোডটাও আপনি কমবে। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি সরাসরি আপনার যখন ওজন কমাবেন হাঁটুর উপর আপনার ওজন কমবে, হাঁটুর উপর লোড কমবে এবং আপনার হাঁটু ব্যথাও ভালো হয়ে আসবে। তাই যে কোনো হাঁটু ব্যথার ক্ষেত্রে আপনি যখনই ওজন কমাবেন হাঁটু ব্যথার কোনো না কোনো উপকার আপনার হবে। তাই অবশ্যই হাঁটু ব্যথার ক্ষেত্রে আপনার ওজন আপনি নিয়ন্ত্রণে রাখুন। ওজন নিয়ন্ত্রণে রাখলে আপনার হাঁটু ব্যথা অবশ্যই উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।